প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড সিমেন্টের দোকানে। আজকের খুচরা দামটি জানিয়ে দেবো রড এবং সিমেন্টের, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমরা রডের হিসাব দিয়ে দেবো আপনাদের, কত কেজিতে কত মন হয় এবং কত কেজিতে কত টন হয়, সব ভেঙে চুরে আপনাদের একটু হিসাব দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওতে দাম দরও জানাবো। প্রথমেই আছে বিএসআরএম রড, সাতানব্বই হাজার টাকা প্রতি টন খুচরাতে বেচা কেনা হচ্ছে খুচরা দোকানগুলোতে। একেএস পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, বিএআরএম তিরানব্বই হাজার টাকা প্রতি টন, সোমা স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, আনোয়ার স্টিল ছিয়ানব্বই হাজার টাকা প্রতি ton, Z S R M নব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, প্রতি এক হাজার কেজিতে কিন্তু এক টন হয়, বলতে এক হাজার কেজি সমান এক টন। কিং স্টিল আছে চুরানব্বই হাজার টাকা প্রতি টন, রানী স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি ton, J S R M চুরানব্বই হাজার টাকা প্রতি ton, K S R M বিরানব্বই হাজার টাকা প্রতি টন। মুনতাহা ব্র্যান্ডের রডের দাম আছে বিরানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা রডের দাম তো জানলাম, এবার চলুন সিমেন্টের দাম কেমন ছিল, খুচরা বাজারগুলোতে কেমন, কোন ব্র্যান্ডের সিমেন্টের দাম ছিল সেটা একটু জেনে আসি। শাহ সিমেন্ট আছে পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট আছে পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা, কিং ব্যান্ড সিমেন্ট আছে পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট আছে পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট আছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট আছে পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা খুচরা বাজারগুলোতে। টাইগার সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট আছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা, কাউন্ট সিমেন্ট আছে পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, প্রিমিয়াম সিমেন্ট আছে পাঁচশো সত্তর টাকা প্রতি বস্তা, দেশবন্ধু সিমেন্ট আছে পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। এটা শুধুমাত্র খুচরা দাম, আর এই দাম কিন্তু সব জায়গাতে একরকম হবে, একই রেট হবে এটাও কিন্তু না। তারপরেও স্থান ভেদে দাম কিছুটা কম বেশ হয়ে থাকে বা হবে, এটাই স্বাভাবিক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।